এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়, এই সময়।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার ডিএমপি কোতোয়ালি থানার ইন্সপেক্টর তদন্ত জনাব মোহাম্মদ নাসির উদ্দিন। আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি ইন্সপেক্টর তদন্ত যেহেতু, আপনারা বর্তমান ঈদ উপলক্ষে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন আমাদেরকে একটু বলবেন?
ধন্যবাদ। আইন আমাদের এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, যদিও এখানে বড় একটা স্বর্ণ মার্কেট, সবচেয়ে বড় বস্ত্র ব্যবসায়ী ইসলামপুর এলাকা, তাছাড়া কোর্ট কাছারি এলাকা, লঞ্চঘাট, এই এলাকাগুলো আছে। ঈদের সময় যেমন সদরঘাট কেন্দ্রিক যাত্রীর বেড়ে যায়, তখন আমাদের এক্সট্রা কিছু ব্যবস্থা নিতে হয়। এসব এলাকাগুলোতে আমরা যাতে যানজট সৃষ্টি না হয় সেই জন্য পয়েন্টে পয়েন্টে ট্রাফিক পুলিশের পাশাপাশি আমাদের থানা পুলিশও কাজ করছে। তাছাড়া সদরঘাটে আমাদের এক্সট্রা পুলিশ নিয়োজিত করা আছে, ওখানে একটা কন্ট্রোল রুমও খোলা হয়েছে যাতে যাত্রীরা তাদের সমস্যা হইলে আমাদেরকে অবহিত করতে পারে। সার্বিক পরিস্থিতিতে এখানকার আইন শৃঙ্খলা বা এবং ঈদযাত্রা যাত্রীদের আসা যাওয়া খুবই নির্বিঘ্ন হচ্ছে।
আমরা জানি আপনি তদন্ত দায়িত্বে আছেন এবং অপারেশনেরও দায়িত্বে আছেন, দুটি দায়িত্বে আছেন। আপনারা এই ফোর্সগুলি কিভাবে নিয়ন্ত্রণ করছেন? বিভিন্ন পয়েন্টেগুলি ফোর্সগুলি কি সঠিকভাবে রাখা আছে বা ফোর্সগুলি কি সঠিক কাজ করছে?
আমরা পয়েন্টগুলোকে আগে ফিক্সড করে কোন জায়গায় কী ধরনের ফোর্স দরকার ওইভাবে আমরা অফিসার ফোর্স মোতায়েন করে থাকি। পুরো থানা এলাকায় অবশ্যই মোবাইল টিমগুলো আছে। এই মুহূর্তে আমাদের বিশেষ করে ঈদ পারপাসে এক্সট্রা কিছু আমরা পিকেট ডিউটি, যেমন বিভিন্ন রাস্তার মোড়ে, মার্কেট এলাকায় আসা যাওয়ার মুখে, এইরকম বিভিন্ন পয়েন্টে আমরা রাখা হচ্ছে যাতে যানজটগুলো না হয় এবং দ্রুত গাড়িগুলা চলে যেতে পারে। এছাড়া যাতে ব্যবসায়ীরা এলাকা আসে, যাতে কোনো ছিনতাইয়ের ঘটনার মুখে না পড়ে, এই জন্য ব্যবসায়ীদের সাথে আলাপ করে প্রায় এলাকায় আমার সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। তাছাড়া পুলিশ টহল বৃদ্ধি করা আছে। এখানে দিনে এবং রাত্রে চব্বিশ ঘন্টাই পালাক্রমে ডিউটিগুলো চলমান আছে এবং সবসময় আমরা মাঝে মাঝে এগুলো তদারকি করি যাতে বিশেষ করে অফিসার ফোর্স যাতে সতর্ক থাকে।
আপনি তো তদন্তের দায়িত্বে এবং অপারেশনের দায়িত্বে, আপনারা মামলাটা কিভাবে তদন্তগুলি করছেন? সঠিক তদন্ত কি হচ্ছে?
আইনি বিধি মোতাবেক আমরা তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বিশেষ বিশেষ কিছু মামলা মোকদ্দমার ক্ষেত্রে আমরা সিনিয়র অফিসার সাথে এগুলো পরামর্শ নিয়ে থাকি। মামলা তদন্তের ক্ষেত্রে আমরা বিশেষ বিশেষ কিছু মামলা থাকলে আমরা আমাদের ডিসি লালবাগ স্যার আছে, A D C Lalbagh sir, A C zone sir, এরকম আমরা তাদের সাথে কথা বলে সমস্যাগুলো সমাধান করে নিচ্ছি।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। সাথে সাথে ঈদুল আজহা উপলক্ষে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।